أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف والقرآن المجيد قاف مجد پورنو قرآن বরং তারা বিস্মিত হয়েছে যে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী তাদের কাছে এসেছে অতঃপর কাফিররা বলল এ তো এক বিস্ময়কর বস্তু ইরামিতনা তো রব লিকর জং বাই আমরা যখন মারা যাব এবং মাটিতে পরিণত হব তখনও কি আমরা পুনরুত্থিত হব এ ফিরে যাওয়া সুদূরপরা হতো অদালিম ন তং কৌসুল অভ্যন্হোম ওয়ায়ু দানা কিতাবুন হ্যাফি অবশ্যই আমি জানি মাটি তাদের থেকে যতটুকু ক্ষয় করে আর আমার কাছে আছে অধিক সংরক্ষণকারী কিতাব ব্যলকু বিল হ্যাতিলাম ফাহুম ফি আম্রিম রিম বরং তারা সত্যকে অস্বীকার করেছে যখনই তাদের কাছে সত্য এসেছে অতএব তারা সংশয়যুক্ত বিষয়ের মধ্যে রয়েছে তারা কি তাদের উপরে আসমানের দিকে তাকায় না কিভাবে আমি তা বানিয়েছি এবং তা সুশোভিত করেছি আর তাতে কোনো ফাটল নেই আর আমি জমিনকে বিস্তৃত করেছি তাতে পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে প্রত্যেক প্রকারের সুদৃশ্য উদ্ভিদ উদ্গত করেছি আল্লাহ অভিমুখী প্রতিটি বান্দার জন্য জ্ঞান ও উপদেশ হিসেবে আর আমি আসমান থেকে বরকতময় পানি নাজিল করেছি অতঃপর তার দ্বারা আমি উৎপন্ন করি বাগবাগিচা ও কর্তনযোগ্য শস্যদানা والنخل باسقات لها طلع نضيد আশমুন্নতো খেজুর গাছ যাতে আছে গুচ্ছ গুচ্ছ খেজুর ছড়া رزقا للعباد واحيينا به بلدة ميتا كذلك الخروج আমার বান্দাদের জন্য স্বরূপ আর আমি পানি দ্বারামৃত শহর সঞ্জীবিত করি এভাবেই উত্থান ঘটবে তাদের পূর্বে সত্য প্রত্যাখ্যান করেছিল নুহের সম্প্রদায় রাস এর অধিবাসী ও সামুদ সম্প্রদায়

যখন ডানে ও বামে বসা দুজন লিপিবদ্ধকারী পরস্পর গ্রহণ করবে সে যে কথাই উচ্চারণ করে তার কাছে সদা উপস্থিত সংরক্ষণকারী রয়েছে আর মৃত্যুর যন্ত্রণা যথাযথই আসবে যা থেকে তুমি পলায়ন করতে চাইতে আর সিংগায় ফুক দেয়া হবে এটাই হল প্রতিশ্রুত দিন আর প্রত্যেক ব্যক্তি উপস্থিত হবে তার সাথে থাকবে একজন চালক ও একজন সাক্ষী অফলাটিম অবশ্যই তুমি এ দিবস সম্পর্কে উদাসীন ছিলে অতএব আমি তোমার পর্দা তোমার থেকে উন্মোচন করে দিলাম ফলে আজ তোমার দৃষ্টি খুব প্রখর করিন আর তার সাথী ফেরেস্তা বলবে এই তো আমার কাছে আমল নামা প্রস্তুত তোমরা জাহান নামে নিক্ষেপ করো প্রত্যেক উদ্ধত কাফিরকে কল্যাণকর কাজে প্রবল বাধাদানকারী সীমালঙ্ঘনকারী সন্দেহ পোষণকারীকে যে আল্লাহর সাথে অন্য ইলাহ গ্রহণ করেছিল তোমরা তাকে কঠিন আজাবে নিক্ষেপ করো করি তার সঙ্গী শয়তান বলবে হে আমাদের রব আমি তাকে বিদ্রোহী করে তুলিনি বরং সে নিজেই ছিল সুদূর পথভ্রষ্টতার মধ্যে আল্লাহ বলবেন তোমরা আমার কাছে বাকবিতণ্ডা করো না অবশ্যই আমি পূর্বেই তোমাদেরকে সতর্ক করে দিয়েছিলাম মায়ুবাদালুলুল কৌলোলাদাইয়া ওয়ামা আনাবি ওয়াল্লা মিল্লি লাবি দ আমার কাছে কথা রদ বদল হয় না আর আমি বান্দার প্রতি জুলুমকারীও নই ইয়মা না কৌললি জাহান না না হালিম তালা তেওয়াতা কৌলু হালিম সেদিন আমি জাহান্নামকে বলবো। তুমি কি পরিপূর্ণ হয়েছ আর সে বলবে আরো বেশি আছে কি ওয়া উজলি ফাটিল জান্না টলিল মুত্তাকিনা আর জান্নাতকে মুত্তাকিদের অদূরে কাছেই আনা হবে হাবামা চোয়া দোনালি খুল্লিয়া হাফি এটাই যার ওয়াদা তোমাদেরকে দেয়া হয়েছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী অধিক সংরক্ষণশীলদের জন্য যে না দেখেই রহমানকে ভয় করত এবং বিনীত হৃদয়ে উপস্থিত হত তোমরা তাতে শান্তির সাথে প্রবেশ করো এটাই স্থায়িত্বের দিন তারা যা চাইবে সেখানে তাদের জন্য তাই থাকবে এবং আমার কাছে রয়েছে আরও অধিক আমি তাদের পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করে দিয়েছি যারা পাকরাও করার ক্ষেত্রে এদের তুলনায় ছিল প্রবলতর তারা দেশ বিদেশ চষে বেড়াত তাদের কোনো কোন পলায়নস্থল ছিল নিশ্চয় এতে উপদেশ রয়েছে তার জন্য যার রয়েছে অন্তর অথবা যে নিবিষ্ট চিত্তে শ্রবণ করে ওয়ালাকাদ খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনহুমা ফী সিত্তাতায়ামিন ওয়া আর অবশ্যই আমি আসমানসমূহ ও জমিন এবং এতদভায়ের মধ্যস্থিত সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছি আর আমাকে কোন রূপ ক্লান্তি স্পর্শ করেনি

এবং রাতের একাংশেও তুমি তার তাজবিহ পাঠ করো এবং সালাতের পশ্চাতেও মনোনিবেশ করো যেদিন একজন ঘোষক নিকটবর্তী কোন স্থান থেকে ডাকতে থাকবে সেদিন তারা সত্যি সত্যি মহাচিৎকার শুনবে সেটি উত্থিত হবার দিন আমি জীবন দেই এবং আমি মৃত্যু ঘটাই আর আমার দিকেই চূড়ান্ত প্রত্যাবর্তন ইয়ু মাতা শকুলুম সি রি ক্যাহাস্রোণ আলাইনায়া শির সেদিন তাদের থেকে জমিন বিদীর্ণ হবে এবং লোকেরা দিক বিদিক ছুটাছুটি করতে থাকবে এটি এমন এক সমাবেশ যা আমার পক্ষে অতীব সহজ নাহ ন আলামু বি মায়া কুলু এরা যা বলে আমি তা সবচেয়ে ভালো জানি আর তুমি তাদের উপর কোনো জোর জবরদস্তিকারী নও সুতরাং যে আমার ধমককে ভয় করে তাকে কুরআনের সাহায্যে উপদেশ দাও